ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। গীতা এমন একটি গ্রন্থ যা মনুষ্য সমাজকে বেঁচে থাকার জন্য সঠিক পথের দিশা দেখায়। ভগবদ্গীতা মানুষের জীবনের ধর্ম, কর্ম এবং প্রেমের পাঠ শেখায়। ভগবদ্গীতার জ্ঞান মানব জীবনের বর্তমান এবং ভবিষ্যৎ জীবনের উপযোগী বলে মনে করা হয়। গীতা হলো মানব জীবনের সম্পূর্ণ জীবন দর্শন। যে ব্যক্তি গীতাকে যথাযথভাবে অনুসরণ করতে পারেন সেই ব্যক্তি সর্বশ্রেষ্ঠ হয়। ভগবদ্গীতায় মোট 18টি অধ্যায় আর 700 শ্লোক দ্বারা সন্নিবিষ্ট রয়েছে, যা সবার পক্ষে সম্পূর্ণ পাঠ করা সম্ভব নয়। সেই জন্য আজকের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওতে আমি ভগবদ্গীতার প্রথম অধ্যায় বিষাদ যোগ পর্বের 46টি শ্লোক বলবো, যেটা জানার পর প্রকৃত অর্থ উপলব্ধি করতে পারবেন। তো নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি। ভিডিওটি শুরু করার আগে বলি, আশা করি আপনারা ভগবানের কৃপায় খুব ভালো আছেন। তো চলুন শুরু করি ভিডিওটি। মহাভারতের যুদ্ধকে কেন্দ্র করেই ভগবদ্গীতার উৎপত্তি হয়েছিল আজ থেকে প্রায় 5200 বছর পূর্বে। মহাভারতের যুদ্ধ হয়েছিল কৌরব ও পাণ্ডবদের মধ্যে ভূমির আধিপত্যকে কেন্দ্র করে। এই যুদ্ধ ঘটিত হয়েছিল কুরুক্ষেত্রের ময়দানে, যেখানে কৌরবদের সাথে 11 অক্ষরী সেনা এবং শ্রীকৃষ্ণের নারায়ণী সেনা, আর পাণ্ডবদের সাথে বা পক্ষে ছিল 7 অক্ষরী সেনা। কিন্তু পাণ্ডবদের সাথে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং নেতৃত্ব দিয়েছিলেন। পরবর্তীকালে এই মহাভারতের যুদ্ধে জয়লাভ করেছিলেন পাণ্ডবরা। ভগবান শ্রীকৃষ্ণ কোনো সাধারণ ব্যক্তি ছিলেন না, তিনি ভগবান বিষ্ণুর অষ্টম অবতার পরমেশ্বর ছিলেন। তিনি মহাভারতের যুদ্ধে যোদ্ধা রূপে অংশগ্রহণ করেননি, কিন্তু তিনি পাণ্ডবদের পক্ষে যুদ্ধের শেষ পর্যন্ত নেতৃত্ব দিয়েছিলেন। এবার বলি ভগবত গীতা কী? ভগবত গীতা হল, যখন অর্জুন কুরুক্ষেত্রের যুদ্ধস্থলে নিজ আত্মীয় স্বজনদের যুদ্ধের প্রতিপক্ষ হিসেবে দেখেন, তখন তিনি অস্ত্র আর গান্ডীব ধনুষ ত্যাগ করে বলে, আমি যুদ্ধ করতে পারবো না। সেই সময় শ্রীকৃষ্ণ নিজ মুখ নিঃসৃত বাণী অর্জুনকে বিভিন্ন দর্শনের মাধ্যমে বোঝায়।
আর ভগবান শ্রীকৃষ্ণের ওই মুখনিসৃত বাণীকেই বলা হয় ভগবদ্গীতা। কৌরবদের পিতা ধৃতরাষ্ট্র ছিলেন জন্মান্ধ। তিনি কুরুক্ষেত্রের যুদ্ধের বিবরণ জানার জন্যে তাঁর সচিব সঞ্জয়কে ঠিক করেছিলেন। সঞ্জয় ছিলেন ঋষি ব্যাসদেবের শিষ্য। তাই সঞ্জয় ব্যাসদেবের আশীর্বাদে দিব্য দৃষ্টির প্রভাবে ধৃতরাষ্ট্রের ঘরে বসেও কুরুক্ষেত্রের রণাঙ্গন দেখতে পেয়েছিলেন। আর তাই ধৃতরাষ্ট্র মহাভারতের 18 দিনের যুদ্ধের ক্ষেত্রের পরিস্থিতি সম্পর্কে জিজ্ঞাসা করতেন সঞ্জয়কে। এবার শুরু করি ভগবত গীতার প্রথম অধ্যায় বিষাদযোগ পর্বের শ্লোক 1। ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসবঃ মামকাঃ পাণ্ডবাশ্চৈব কিম কুর্বত সঞ্জয়। অনুবাদ। ধৃতরাষ্ট্র বললেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে যুদ্ধ করার মানসে সমবেত হয়ে আমার পুত্রেরা এবং পাণ্ডুর পুত্রেরা কী করল? 2 নম্বর শ্লোক। সঞ্জয় উবাচ দৃষ্ট্বা তু পাণ্ডবানীকং ব্যূহং দুর্যোধনস্তদা আচার্যমুপসঙ্গম্য রাজা বচনমব্রবীৎ। অনুবাদ। সঞ্জয় বললেন, হে রাজন, পাণ্ডবদের সৈন্যসজ্জা দর্শন করে রাজা দুর্যোধন গুরু দ্রোণাচার্যের কাছে গিয়ে বলল। শ্লোক 3। পশ্যেতাং পাণ্ডুপুত্রাণামাচার্য মহতীং চমূং ব্যূঢ়ং দ্রুপদপুত্রেণ তব শিষ্যেন ধীমতা। অনুবাদ। হে আচার্য, পাণ্ডবদের মহান সৈন্যবল দর্শন করুন, যা আপনার অত্যন্ত বুদ্ধিমান শিষ্য দ্রুপদের পুত্র অত্যন্ত দক্ষতার সঙ্গে ব্যূহের আকারে রচনা করেছেন। শ্লোক 4। অত্র শূরা মহেশ্বাসা ভীমার্জুন সমাযুধি যুযুধানো বিরাটাশ্চ দ্রুপদশ্চ মহারথ। অনুবাদ। এই সমস্ত সেনাদের মধ্যে ভীম ও অর্জুনের সমকক্ষ অনেক বীর ধনুর্ধারী রয়েছেন এবং যুযুধান, বিরাট ও দ্রুপদের মতো মহাযোদ্ধা রয়েছেন। শ্লোক 5। ধৃষ্টকেতুশ্চেকিতানঃ কাশীরাজশ্চ বীর্যবান পুরুজিৎ কুন্তিভোজশ্চ শৈব্যশ্চ নরপুঙ্গবঃ। অনুবাদ।
সেখানে ধৃষ্টকেতু, চেকিতান, কাশীরাজ, পুরুজিৎ, কুন্তিভোজ ও শৈব্যের মতো অত্যন্ত বীর বলবান যোদ্ধারাও রয়েছেন। শ্লোক 6। যুধামন্যুশ্চ বিক্রান্ত উত্তমৌজাশ্চ বীর্যবান সৌভদ্র দ্রৌপদেয়াশ্চ সর্ব এব মহারথা। অনুবাদ: সেখানে রয়েছেন অত্যন্ত বলবান যুধামন্যু, প্রবল পরাক্রমশালী উত্তমৌজা, সুভদ্রার পুত্র এবং দ্রৌপদীর পুত্রগণ। এইসব যোদ্ধারা সকলেই মহারথী। শ্লোক 7। অস্মাকন্তু বিশিষ্টা যে তান্নিবোধ দ্বিজোত্তম নায়কা মম সৈন্যস্য সংজ্ঞার্থং তান ব্রবীমিতে। অনুবাদ: হে দ্বিজোত্তম, আমাদের পক্ষে যে সমস্ত বিশিষ্ট সেনাপতিগণ সামরিক শক্তি পরিচালনার জন্য রয়েছেন, আপনার অবগতির জন্য আমি তাদের সম্বন্ধে বলছি। শ্লোক 8। ভবান ভীষ্মশ্চ কর্ণশ্চ কৃপশ্চ সমিতিঞ্জয় অশ্বত্থামা বিকর্ণশ্চ সৌমদত্তিস্তথৈব চ। অনুবাদ: সেখানে রয়েছেন আপনার মতো ব্যক্তিত্ব ভীষ্ম, কর্ণ, কৃপাচার্য, অশ্বত্থামা, বিকর্ণ, সোমদত্তের পুত্র ভূরিশ্রবা, যাঁরা সর্বদা যুদ্ধে বিজয়ী হয়ে থাকেন। শ্লোক 9। অন্যে চ বহবঃ শূরা মদর্থে ত্যক্ত জীবিতা নানা শস্ত্র প্রহরণা সর্বে যুদ্ধ বিশারদা। অনুবাদ: আরও বহু বীর রয়েছেন যাঁরা আমার জন্য তাদের জীবন ত্যাগ করতে প্রস্তুত। তাঁরা সকলেই নানা প্রকার অস্ত্রশস্ত্রে সুসজ্জিত এবং তাঁরা সকলেই সামরিক বিজ্ঞানে অভিজ্ঞ। শ্লোক 10। অপর্যাপ্তং তদস্মাকং বলং ভীষ্মাভিরক্ষিতম পর্যাপ্তং ত্বিদমেতেষাং বলং ভীমাভিরক্ষিতম। অনুবাদ: আমাদের সৈন্যবল অপরিমেয় এবং আমার পিতামহ ভীষ্মের দ্বারা পূর্ণরূপে সুরক্ষিত। অপরপক্ষে ভীমের দ্বারা সতর্কভাবে সুরক্ষিত পাণ্ডবদের শক্তি সীমিত। শ্লোক 11। অয়নেষু চ সর্বেষু যথা ভাগমবস্থিতাঃ ভীষ্মমেবাভিরক্ষন্তু ভবন্তঃ।
সর্ব এব হি। অনুবাদ: এখন আপনারা সকলে সেনাব্যূহের প্রবেশ পথে নিজ নিজ কৌশলগত অবস্থানে স্থিত হয়ে পিতামহ ভীষ্মকে সর্বতোভাবে সহায়তা প্রদান করুন। শ্লোক 12। তস্য সঞ্জনয়ন হর্ষং কুরুবৃদ্ধ পিতামহ সিংহনাদং বিনদচ্চৈঃ শঙ্খং দধ্মৌ প্রতাপবান। অনুবাদ: তখন কুরুবংশের বৃদ্ধ পিতামহ ভীষ্ম দুর্যোধনের হর্ষ উৎপাদন করে সিংহের গর্জনের মতো অতি উচ্চৈর্নাদে তাঁর শঙ্খ বাজালেন। শ্লোক 13। ততঃ শঙ্খাশ্চ ভের্যস্ত পণবানক গোমুখাঃ সহসৈবাভ্যহনন্ত স শব্দস্তু মূলভবৎ। অনুবাদ: তারপর শঙ্খ, ভেরী, পণব, আনক, ঢাক এবং শিঙা সমূহ হঠাৎ একত্রে ধ্বনিত হওয়ার ফলে এক তুমুল শব্দের সৃষ্টি হয়েছিল। শ্লোক 14। ততঃ শ্বেতৈর্হয়ৈর্যুক্তে মহতি স্যন্দনে স্থিতৌ মাধবঃ পাণ্ডবাশ্চৈব দিব্যৌ শঙ্খৌ প্রদধ্মতুঃ। অনুবাদ: অপরপক্ষে শ্বেত অশ্বচালিত এক দিব্য রথে স্থিত ভগবান শ্রীকৃষ্ণ ও অর্জুন উভয়ে তাঁদের দিব্য শঙ্খ বাজালেন। শ্লোক 15। পাঞ্চজন্যং হৃষীকেশ দেবদত্তং ধনঞ্জয়ঃ পৌণ্ড্রং দধ্মৌ মহাশঙ্খং ভীমকর্মা বৃকোদরঃ। অনুবাদ: শ্রীকৃষ্ণ তার পাঞ্চজন্য শঙ্খ বাজালেন, অর্জুন বাজালেন তার দেবদত্ত নামক শঙ্খ এবং ভীমকর্মা ও অতিভোজী ভীমসেন বাজালেন পৌণ্ড্র নামক তার বিশাল শঙ্খ। শ্লোক 16। অনন্ত বিজয়ং রাজা কুন্তিপুত্র যুধিষ্ঠিরঃ নকুলঃ সহদেবশ্চ সুঘোষ মণিপুষ্পকৌ। অনুবাদ: কুন্তিপুত্র মহারাজ যুধিষ্ঠির অনন্ত বিজয় নামক শঙ্খ বাজালেন এবং নকুল ও সহদেব বাজালেন সুঘোষ ও মণিপুষ্পক নামক শঙ্খ। শ্লোক 17। কাশ্যশ্চ পরমেশ্বাসঃ শিখণ্ডী চ মহারথঃ ধৃষ্টদ্যুম্নো বিরাটশ্চ সাত্যকিশ্চাপরাজিতঃ।
অনুবাদ: হে মহারাজ, তখন মহান ধনুর্ধর কাশীরাজ, প্রবল যোদ্ধা শিখণ্ডী, ধৃষ্টদ্যুম্ন, বিরাট, অপরাজেয় সাত্যকি। শ্লোক 18। দ্রুপদ দ্রৌপদেয়াশ্চ সর্বস্য পৃথিবীপতে সৌভদ্রশ্চ মহাবাহুঃ শঙ্খান দধ্মুঃ পৃথক পৃথক। অনুবাদ: দ্রুপদ, দ্রৌপদীর পুত্রগণ, সুভদ্রার মহাবলবান পুত্র এবং অন্য সকলে তাঁদের নিজ নিজ শঙ্খ পৃথক পৃথকভাবে বাজালেন। শ্লোক 19। স ঘোষ ধার্তরাষ্ট্রাণাং হৃদয়ানি ব্যদারয়েৎ নভশ্চ পৃথিবীং চৈব তুমুলোহভ্য নুনাদয়ন। অনুবাদ: বিভিন্ন শঙ্খ নিনাদের সেই শব্দ ছিল প্রচণ্ড, তা আকাশ ও পৃথিবীকে প্রকম্পিত করে ধৃতরাষ্ট্রের পুত্রদের হৃদয় বিদীর্ণ করেছিল। শ্লোক 20। অথ ব্যবস্থিতান দৃষ্ট্বা ধার্তরাষ্ট্রান কপিধ্বজঃ প্রবৃত্তে শস্ত্রসম্পাতে ধনুরুদ্দাস্য পাণ্ডবঃ। হৃষীকেশং তদা বাক্যমিদমাহ মহীপতে। অনুবাদ: সেই সময় পাণ্ডুপুত্র অর্জুন হনুমান চিহ্নাঙ্কিত পতাকা শোভিত রথে অধিষ্ঠিত হয়ে তাঁর ধনুক তুলে নিয়ে শর নিক্ষেপ করতে প্রস্তুত হলেন। হে মহারাজ, ধৃতরাষ্ট্রের পুত্রদের সমরসজ্জায় বিন্যস্ত দেখে অর্জুন তখন শ্রীকৃষ্ণকে এই কথাগুলি বললেন। শ্লোক 21। অর্জুন উবাচ সেনয়োরুভয়োর্মধ্যে রথং স্থাপয় মেহচ্যুত যাবদেতান্নিরীক্ষেহং যোদ্ধুকামানবস্থিতান। অনুবাদ: অর্জুন বললেন, হে অচ্যুত, তুমি উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে আমার রথ স্থাপন করো, যাতে আমি দেখতে পারি যুদ্ধ করার অভিলাষী হয়ে কারা এখানে এসেছেন। শ্লোক 22। কৈর্ময়া সহ যোদ্ধব্যমস্মিন রণসমুদ্যমে। অনুবাদ: এবং এই মহাসংগ্রামে আমাকে কাদের সঙ্গে যুদ্ধ করতে হবে? শ্লোক 23। যোৎস্যমানান বীক্ষেহং য এতে হত্র সমাগতাঃ ধার্তরাষ্ট্রস্য দুর্বুদ্ধে যুদ্ধে প্রিয়চিকীর্ষবঃ।
অনুবাদ: ধৃতরাষ্ট্রের দুর্বুদ্ধি সম্পন্ন পুত্রকে সন্তুষ্ট করার মানসে যারা এখানে যুদ্ধ করতে এসেছে তাদের আমি দেখতে চাই। শ্লোক 24। সঞ্জয় উবাচ এব মুক্ত হৃষীকেশ গুড়াকেশেন ভারত সেনয়োরুভয়োর্মধ্যে স্থাপয়িত্বা রথোত্তমম। অনুবাদ: সঞ্জয় বললেন, হে ভারত, অর্জুন কর্তৃক এইভাবে আদিষ্ট হয়ে শ্রীকৃষ্ণ সেই অতি উত্তম রথটি চালিয়ে উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে স্থাপন করলেন। শ্লোক 25। ভীষ্ম দ্রোণ প্রমুখতঃ সর্বেষাং চ মহীক্ষিতাম উবাচ পার্থ পশ্যেতান সমবেতান কুরুনীতি। অনুবাদ: ভীষ্ম, দ্রোণ প্রমুখ পৃথিবীর অন্য সমস্ত নৃপতিদের সামনে ভগবান হৃষীকেশ বললেন, হে পার্থ, এখানে সমবেত সমস্ত কৌরবদের দেখো। শ্লোক 26। তত্রাপশ্যাৎ স্থিতান পার্থ পিতৃনৎ পিতামহান আচার্যান মাতুলান ভ্রাতৃন পুত্রান পৌত্রান সখীংস্তথা শ্বশুরান সুহৃদশ্চৈব সেনয়োরুভয়োরপি। অনুবাদ: সেখানে অর্জুন উভয় পক্ষের সেনাদলের মধ্যে পিতৃব্য, পিতামহ, আচার্য, মাতুল, ভ্রাতা, পুত্র, পৌত্র, শ্বশুর, মিত্র ও শুভাকাঙ্ক্ষীদের উপস্থিত সকল বৃন্দকে দেখতে পেলেন। শ্লোক 27। তান সমীক্ষ্য স কৌন্তেয় সর্বান বন্ধূন অবস্থিতান কৃপয়া পরয়াবিষ্ট বিষীদন্নিদমব্রবীৎ। অনুবাদ: যখন কুন্তিপুত্র অর্জুন সব স্তরের বন্ধু ও আত্মীয় স্বজনদের দেখলেন, তখন তিনি অত্যন্ত করুণার্দ্র হয়ে বিষণ্ণভাবে বললেন। শ্লোক 28। অর্জুন উবাচ দৃষ্টেমং স্বজনং কৃষ্ণ যুযুৎসুং সমুপস্থিতম সীদন্তি মম গাত্রাণি মুখং চ পরিশুষ্যতি। অনুবাদ: অর্জুন বললেন, হে প্রিয়বর শ্রীকৃষ্ণ, আমার সমস্ত বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনদের এমনভাবে যুদ্ধাভিলাষী হয়ে আমার সামনে অবস্থান করতে দেখে আমার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ অবশ হয়ে যাচ্ছে এবং মুখ শুষ্ক হয়ে উঠেছে।
শ্লোক 29। বেপথুশ্চ শরীরে মে রোমহর্ষশ্চ জায়তে গাণ্ডীবং সংস্রতে হস্তাৎ ত্বক চৈব পরিদহ্যতে। অনুবাদ: আমার সর্বশরীর কম্পিত ও রোমাঞ্চিত হচ্ছে, আমার হাত থেকে গান্ডীব খসে পড়ছে এবং আমার ত্বক জ্বলে যাচ্ছে। শ্লোক 30। ন চ শক্নোম্যবস্থাতুং ভ্রমতীব চ মে মনঃ নিমিত্তানি চ পশ্যামি বিপরীতানি কেশব। অনুবাদ: হে কেশব, আমি এখন আর স্থির থাকতে পারছি না। আমি আত্মবিস্মৃত হচ্ছি এবং আমার চিত্ত উদ্ভ্রান্ত হচ্ছে। আমি কেবল অমঙ্গল সূচক লক্ষণ সমূহ দর্শন করছি। শ্লোক 31। ন চ শ্রেয় হনুপশ্যামি হত্বা স্বজন মাহবে ন কাঙ্ক্ষে বিজয়ং কৃষ্ণ ন চ রাজ্যং সুখানি চ। অনুবাদ: হে কৃষ্ণ, যুদ্ধে আত্মীয় স্বজনদের নিধন করার মাধ্যমে কীভাবে মঙ্গল হতে পারে আমি তা দেখতে পারছি না। আমি কোনো যুদ্ধ জয়, রাজ্য এবং সুখভোগ কামনা করি না। শ্লোক 32। কিং ন রাজ্যেন গোবিন্দ কিং ভোগৈ জীবিতেন বা যে সামর্থ্যে কাঙ্ক্ষিতং ন রাজ্যং ভোগা সুখানি চ। অনুবাদ: হে গোবিন্দ, যাদের জন্য রাজ্য ও সুখভোগের কামনা, তারা সকলেই যখন দেখছি এই রণক্ষেত্রে আজ উপস্থিত, তখন আমাদের রাজ্যের কী প্রয়োজন? সুখভোগ বা জীবন ধারণেই বা কী প্রয়োজন? শ্লোক 33। ত ইমেহবস্থিতা যুদ্ধে প্রাণাংস্তক্তা ধনানি চ আচার্যা পিতরঃ পুত্রাস্তথৈব চ পিতামহ। অনুবাদ: হে মধুসূদন, যখন আচার্য, পিতৃব্য, পুত্র, পিতামহ, মাতুল, শ্বশুর, পৌত্র, শ্যালক ও আত্মীয় স্বজন সকলেই প্রাণ ও ধনাদির আশা পরিত্যাগ করে আমার সামনে যুদ্ধে উপস্থিত হয়েছেন। শ্লোক 34। মাতুলাঃ শ্বশুরাঃ পৌত্রাঃ শ্যালাঃ সম্বন্ধিনস্তথা এতান হন্তুমিচ্ছামি ঘ্নতোঽপি মধুসূদন। অনুবাদ: তখন আমি তাদের বধ করতে চাইব কেন?
এমনকি তারা যদি আমাকে বধও করেন। শ্লোক 35। অপি ত্রৈলোক্য রাজস্ব হেতঃ কিং নু মহীকৃতে নিহত্য ধার্তরাষ্ট্রানু কা প্রীতিঃ স্যাজ্জনার্দন। অনুবাদ: হে জনার্দন, এই জগতের কি কথা, এমনকি ত্রিভুবনের বিনিময়েও আমি যুদ্ধ করতে প্রস্তুত নই। ধৃতরাষ্ট্রের পুত্রদের হত্যা করে আমরা কি সন্তোষই বা লাভ করব? শ্লোক 36। পাপামেব শ্রয়ে দস্মান হত্যৈতানাততায়িনঃ তস্মান্নার্হা বয়ং হন্তুং ধার্তরাষ্ট্রান সবান্ধবান স্বজনং হি কথং হত্বা সুখিনঃ স্যাম মাধব। অনুবাদ: এই ধরনের আততায়ীদের বধ করলে মহাপাপ আমাদের আচ্ছন্ন করবে। তাই বন্ধু বান্ধব ও ধৃতরাষ্ট্রের পুত্রদের সংহার করা আমাদের পক্ষে অবশ্যই উচিত হবে না। হে মাধব, আত্মীয় স্বজনদের হত্যা করে আমাদের কী লাভ হবে? আর তার ফলে আমরা কেমন করেই বা সুখী হব? শ্লোক 34। যদ্যপ্যেতে ন পশ্যন্তি লোভোপহত চেতসঃ কুলক্ষয়কৃতং দোষং মিত্রদ্রোহে চ পাতকম। অনুবাদ: হে জনার্দন, যদিও এরা রাজ্যলোভের দ্বারা প্রভাবিত হয়ে কুলক্ষয়জনিত দোষ ও মিত্রদ্রোহ নিমিত্ত পাপ লক্ষ্য করছে না। শ্লোক 38। কথং ন জ্ঞেয়মস্মাভিঃ পাপাদস্মান্নিবর্তিতুম কুলক্ষয়কৃতং দোষং প্রপশ্যদ্ভির্জনার্দন। অনুবাদ: কিন্তু আমরা কুলক্ষয়জনিত দোষ লক্ষ্য করেও এই পাপকর্মে কেন প্রবৃত্ত হব? শ্লোক 39। কুলক্ষয়ে প্রণশ্যন্তি কুলধর্মাঃ সনাতনাঃ ধর্মে নষ্টে কুলং কৃৎস্নমধর্ম হভিভবতুত। অনুবাদ: কুলক্ষয় হলে সনাতন কুলধর্ম বিনষ্ট হয় এবং তাহলে সমগ্র বংশ অধর্মে লিপ্ত হয়।
শ্লোক 40। অধর্মাভিভবাৎ কৃষ্ণ প্রদুষ্যন্তি কুলস্ত্রিয়ঃ স্ত্রীষু দৃষ্টাসু বার্ষ্ণেয় জায়তে বর্ণসংকরঃ। অনুবাদ: হে কৃষ্ণ, কুলে অর্ধের প্রাদুর্ভাব হলে কুলবধূগণ কলুষিত হয়ে পড়ে এবং হে বার্ষ্ণেয়, কুলস্ত্রীগণ অসচ্চরিত্রা হলে অবাঞ্ছিত প্রজাতি উৎপন্ন হয়। শ্লোক 41। সংকর নরকা ঐব কুলঘ্নানাং কুলস্য চ পতন্তি পিতরৌ হেস্যাং লুপ্ত পিণ্ডোদক ক্রিয়া। অনুবাদ: বর্ণসংকর উৎপাদন বৃদ্ধি হলে কুল ও কুলঘাতকেরা নরকগামী হয়। সেই কুলে পিণ্ড দান ও তর্পণ লোপ পাওয়ার ফলে তাদের পিতৃপুরুষেরাও নরকে অধঃপতিত হয়। শ্লোক 42। দোষৈরেতৈঃ কুলঘ্নানাং বর্ণসংকরকারকৈঃ উৎসদন্তে জাতি ধর্মাঃ কুলধর্মাঃ কুলধর্মাশ্চ শাশ্বতাঃ। অনুবাদ: যারা কুকর্মের মাধ্যমে বংশের ঐতিহ্য নষ্ট করে এবং তার ফলে অবাঞ্ছিত সন্তানাদি সৃষ্টি করে, তাদের সেই দোষের ফলে সর্বপ্রকার জাতি ধর্ম এবং কুলধর্ম বিনাশপ্রাপ্ত হয়। শ্লোক 43। উৎসন্ন কুলধর্মাণাং মনুষ্যাণাং জনার্দন নরকে নিয়তং বাস ভব তিত্তনু শুশ্রুম। অনুবাদ: হে জনার্দন, আমি পরম্পরাক্রমে শুনেছি যে যাদের কুলধর্ম বিনষ্ট হয়েছে তাদের নিয়ত নরকে বাস করতে হয়। শ্লোক 44। অহো বত মহৎ পাপং কর্তুং ব্যবসিতা বয়ম যৎ রাজ্য সুখলোভেন হন্তুং স্বজন মুদ্যতাঃ। অনুবাদ: হায়, কি আশ্চর্যের বিষয় যে আমরা রাজ্যসুখের লোভে স্বজনদের হত্যা করতে উদ্যত হয়ে মহাপাপ কর্মে সংকল্পবদ্ধ হয়েছি। শ্লোক 45। যদি মাম প্রতিকারম শস্ত্রং শস্ত্রপাণয়ঃ ধার্তরাষ্ট্রা রণে হন্যুস্তন্মে ক্ষেমতরং ভবেৎ। অনুবাদ: প্রতিরোধ রহিত ও নিরস্ত্র অবস্থায় আমাকে যদি শস্ত্রধারী ধৃতরাষ্ট্রের পুত্রেরা যুদ্ধে বধ করে, তাহলে আমার অধিকতর মঙ্গলই হবে। শ্লোক 46। সঞ্জয় উবাচ এব মুক্তার্জুন সংখ্যে রথপস্থ উপবিশৎ বিসৃজ্য সশরং চাপং শোক সংবিঘ্ন মানস। অনুবাদ। সঞ্জয় বললেন, রণক্ষেত্রে এই কথা বলে অর্জুন তার ধনুর্বাণ ত্যাগ করে শোকে ভারাক্রান্ত চিত্তে রথের উপরে উপবেশন করলেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবত গীতার প্রথম অধ্যায় বিষাদ যোগের 46টি শ্লোক এখানেই শেষ করলাম। এরপর দ্বিতীয় অধ্যায়ের সাংখ্যযোগের 72টি শ্লোক এর পরবর্তী ভিডিওতে আপনারা দেখতে পাবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অতি অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক করে দেবেন এবং আমার এই চ্যানেলে নতুন ভিডিও দেখতে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।